আসসালামু আলাইকুম সবাইকে, five points Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে আমাদের একটা এমসিকিউ আছে। সো এই এমসিকিউটা হচ্ছে মূলত আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বা চক্রবৃদ্ধি মূল রিলেটেড। সো এই এমসিকিউটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো বা ভালোভাবে সলভ করতে পারো, তাহলে এটা হচ্ছে তুমি এই টাইপের যতগুলো এমসিকিউ আছে সবগুলো তুমি সলভ করতে পারো। এবং তুমি দেখতে পাচ্ছ যে এটা রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশে আসা একটা কোশ্চেন। সো তোমরা বুঝতেই পারতেছো এই টাইপের কোশ্চেন আমাদের বোর্ডে আসে। সো তাহলে তোমাদের বোর্ডেও এই টাইপের কোশ্চেন আসতে পারে। তাহলে এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য এই কোশ্চেনটা সলভটা ভালো মতো দেখো, তাহলে তোমরা সবগুলো সলভ ইজিলি ভালোভাবে করতে পারবা। এখন দেখো, তাহলে আমরা প্রথমে প্রশ্নটা পড়ি যে ফাইভ পার্সেন্ট মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূল কত। তাহলে এখন আমরা প্রথমে দেখি আমার কাছে কি কি ইনফরমেশন দেওয়া আছে। আমার কাছে ফাইভ পার্সেন্ট অর্থাৎ আর এর মান দেওয়া আছে মুনাফার হার ফাইভ হান্ড্রেড টাকা, পি এর মান দেওয়া আছে তিন বছর অর্থাৎ এন এর মান দেওয়া আছে। আমার কাছে চেয়েছে হচ্ছে চক্রবৃদ্ধি মূল আসলে কত। তাহলে দেখো আমি যদি এখানে ইনফরমেশনগুলো আগে লিখে ফেলি, আমার কাছে দেওয়া আছে আর ইকুয়াল টু হচ্ছে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ফাইভ বাই হান্ড্রেড, এটাকে আমরা ইকুয়েশন করলে পাই জিরো পয়েন্ট জিরো ফাইভ। এবং আমার কাছে দেওয়া আছে হচ্ছে পি এর মান পি ইকুয়াল টু হচ্ছে ফাইভ হান্ড্রেড, এবং আমার কাছে এন এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে হচ্ছে তিন বছর। তাহলে আমরা সবাই জানি আসলে চক্রবৃদ্ধি মূলের সূত্রটা আসলে কি। তোমরা যদি কেউ না জানি থাকো তাহলে দেখো এটা দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা। তাহলে চক্রবৃদ্ধি মূল নির্ণয় সূত্র হচ্ছে C equal to P into one plus R whole to the power N. এটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূল নির্ণয়ের সূত্র, যেখানে আসলে পি বলতে আমাকে বোঝাচ্ছে আসল, আর বলতে বোঝাচ্ছে মুনাফার হার, আর এন বলতে বোঝাচ্ছে আমার সময়। আমি অলরেডি এই পাশে ইনফরমেশনগুলো লিখে রেখেছি, জাস্ট এখানে এসে বসিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট যদি ইকুয়েশনটা করি তাহলে ইজিলি আমার ম্যাথটা সলভ হয়ে যাবে। তো দেখো আমরা কিভাবে করতেছি, পি এর মান দেওয়া আছে ফাইভ হান্ড্রেড, এখানে ওয়ান প্লাস আর মান আমরা পেয়েছি zero point zero five whole to the power N, N এর মান আমরা এখানে পেয়েছি তিন বছর। ইকুয়েশন করলে ফাইভ হান্ড্রেড ব্র্যাকেটের ভিতরে ইকুয়েশনটা যদি আমরা করে ফেলি তাহলে পাবো one point zero five whole cube equal to, তুমি যদি একটা ইকুয়েশন করো তুমি এরকম একটা মান পাবা পাঁচশো আটাত্তর দশমিক একাশি। সো তোমরা ইকুয়েশন করে দেখবা যে আমার সাথে মিলছে কিনা, এবং তোমরা কত পেয়েছো উত্তর একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। I hope তোমরা এই ম্যাথটা আসলে ভালোভাবে বুঝতে পেরেছো, এবং তোমরা যদি এই টাইপের ম্যাথগুলো পরীক্ষা আসে তাহলে I hope তোমরা ইজিলি সেগুলো অ্যান্সার করতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।